হ্যালো ডিয়ার্স, আমি Biswajit and you are watching B K Teacher English channel. আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ক্লাসে আমরা সি কখন ক এবং স হিসেবে উচ্চারিত হয় সে বিষয়টা শিখব, পাশাপাশি শব্দগুলিকে কিভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয় সেই বিষয়টিও শিখব। কাজেই ভিডিওটি অবশ্যই এন্ড পর্যন্ত দেখবে। সো আমরা জানি সি একটি কনসোনেন্ট এবং এর উচ্চারণ কখনো ক এবং কখনো স হিসেবে উচ্চারিত হয়। সো দুটি সাউন্ড, তাই কিন্তু মেইন নিয়ম বা মেইন রুল যেটা রয়েছে, দুটো রুল রয়েছে, দুটো সাউন্ড দুটো নিয়ম। কিন্তু আমি এই দুটোকে ভেঙে চারটি করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। তো অবশ্যই এই চারটা নিয়ম দেখবে, আমি কথা দিচ্ছি এরপর কোনোদিনও আর সি নিয়ে কোনো ডাউট থাকবে না। সো প্রথমেই দেখে নেব সি কখন স হিসেবে উচ্চারিত হয়। এ বিষয়ে আমরা তিনটি রুল শিখব। প্রথম রুলে বলা হয়েছে সি এর পর ই থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়। মানে যে কোনো শব্দে যদি সি এর পর ই থাকে তাহলে সেখানে সি স হিসেবে উচ্চারিত হবে। ওকে, শব্দ দেখে নেই, তাহলে আমরা নিয়মটা বুঝতে পারবো। যেমন ফার্স্ট শব্দ cell, C E double L cell, cell. তো এখানে কিন্তু সি এর উচ্চারণটা স এর মতো। দেখো একদম বাংলা যে স এমনটা কিন্তু নয়, সেল এরকম, হ্যাঁ সেল এরকমটা নয় আর ছেল এরকমটাও নয়, মানে স নয় চ ছ নয়, পাশাপাশি একটা sound. Hmm cell, C E double L cell. তো এখানে সি ই সে ডাবল এল এর জন্য ল, সেল, এর অর্থ কোষ। পরবর্তী শব্দ cent, C E N T cent. এখানেও কিন্তু সি স হিসেবে উচ্চারিত, কারণ সি এর পর ই রয়েছে। তো সি ই সে এন তে ন সেন, টি তে ট সেন্ট, সেন্ট। সেন্ট মানে শতাংশ, অর্থাৎ একশো এর যে এক ভাগ সেটা হচ্ছে সেন্ট, এক সেন্ট। ওকে, পরবর্তী শব্দ centre, C E N T E R centre. তো আগেই দেখলাম সি ই এন সেন, কারণ সিতে স, ই এর সাউন্ড এ, সে, এন তে ন সেন, টি ই আর টার, সেন্টার, সেন্টার, সেন্টার। সেন্টার শব্দের অর্থ কেন্দ্র বা মধ্যস্থান। পরবর্তী শব্দ cement, C E M E N T cement, cement. এখানে সিই সি হিসেবে উচ্চারিত, এটা ই এর লং সাউন্ড, অ্যাকচুয়ালি এটা ভাওয়েলের সাউন্ড, ঠিক আছে? এটা পরে তোমাদের শেখাবো, এর আগেও অনেক ভিডিও রয়েছে, তোমরা VCV CVC রুল দেখে নাও তাহলেই বুঝতে পারবে। তো C E C M E N T ment, cement, cement, cement. পরবর্তী শব্দ census, C E N cen. তো এখানেও কিন্তু সি এর পর ই রয়েছে, শর্ট সাউন্ড, এন এর জন্য ন, আগেই দেখেছিলাম আমরা সিই এন সেন হয়। এবার S U S সাস, census, census, census. Okay, census শব্দের অর্থ জনগণনা। তো এখানকার প্রতিটি শব্দে যতগুলো আমরা শব্দ দেখলাম প্রত্যেকটি শব্দে কিন্তু সি এর পর ই রয়েছে, কাজেই সি কিন্তু স হিসেবে উচ্চারিত।
এবার এরকম আরও একটা শব্দ তোমাদের দেখে দেখিয়ে দিই ক্লিয়ার করার জন্য। Certain, C E R cer T A I N tain, কারণ এ আই এই হিসেবে উচ্চারিত, এটা পেয়ার সাউন্ডে শিখেছি, তো এটা সার্টেইন। সার্টেইন শব্দের অর্থ নির্দিষ্ট। ওকে, দেখে নেব পরবর্তী নিয়ম। এখানে বলা হয়েছে সি এর পর আই থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়। আগের নিয়মে দেখেছি সি এর পর ই থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়। এই নিয়মে দেখব সি এর পর আই থাকলেও সি স হিসেবে উচ্চারিত হয়। শব্দ যেমন city, C I C T Y T city, city. দেখো সিটি কিন্তু নয় আর সিটি নয়, মাঝামাঝি একটা সাউন্ড আগেই বলেছি, সিটি, সিটি এর অর্থ শহর। পরবর্তী শব্দ civil, C I V I L civil, C I C V I L vil, civil, civil. Civil মানে বেসামরিক বা সাধারণ মানুষ যারা রয়েছে, সিভিল, সিভিল। ওকে, পরবর্তী শব্দ C I T O cito, C I C T O to, C to cito, cito এর অর্থ দ্রুত, দ্রুত। পরের শব্দ cinema, C I C N E নে, সি নে, এম এ মা, সি নে মা, সিনেমা। এভাবে কিন্তু পার্ট ওয়াইজ ভেঙে নিতে হবে, এটাকে সিলেবল বলে। কিভাবে পার্ট ওয়াইজ ভেঙে নিতে হয় এই বিষয়েও কিন্তু আমি অনেক ক্লাস তোমাদের করিয়েছি, ঠিক আছে? এরপর যদি ডাউট থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেই বিষয়ে সেপারেট একটা ভিডিও নিয়ে আসবো। ওকে, সো এভাবে শব্দগুলো প্র্যাকটিস করবে, সিটি, সিভিল, সিটো, সিনেমা। যত বেশি প্র্যাকটিস করবে নিয়মগুলো, তোমাদের শব্দগুলো সব কিন্তু মাথায় থাকবে এবং এগুলো যত প্র্যাকটিস করবে তত তোমাদের এগুলো মেমোরাইজ হবে। কাজেই প্র্যাকটিস is most important. পরবর্তী নিয়ম দেখে নেব। এখানে বলা হয়েছে সি এর পর ওয়াই থাকলেও সি স হিসেবে উচ্চারিত হয়। আগের দুটি নিয়মের মতো যেমন সি এর পর ই থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়, সি এর পর আই থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়, ঠিক একইভাবে, একদম একইভাবে সি এর পর ওয়াই থাকলেও সি স হিসেবে উচ্চারিত হয়। এখানে শব্দ যেমন ফ্যান্সি, দেখো এফ এ এন ফ্যান, এটা শব্দ পরিচিত শব্দ, এটা আমরা জানি। আর C Y C fan C fancy, এখানে কিন্তু সি স হিসেবে উচ্চারিত, একটাই কারণ, কারণ সি এর পর এখানে ওয়াই রয়েছে। এটাই ছিল তো নিয়ম যে সি এর পর ওয়াই থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়। কাজেই ফ্যান সি ফ্যান্সি, ফ্যান্সি এর অর্থ অভিনব বা নতুনত্ব। Dancy, D A N dan C Y C, dancy, dancy, dancy.
পরবর্তী শব্দ cyclone, C Y cy C L O N E clone, cyclone cyclone, মানে সি ওয়াই এর উচ্চারণটা হবে সাই, আর সি এলতে কয়ল ক্ল, ও এর সাউন্ড ওকার, তাহলে ক্লো, এনতে ন ক্লোন, শব্দের শেষে E silent, cyclone cyclone cyclone. Okay, হ্যাঁ, এরকম আরও একটা শব্দ যেমন রয়েছে cyclic, C Y cy C L I C cyclic, C Y cy হবে আগের মতো করেই, আর সি এল কয়লা ক্ল, আই এর উচ্চারণ রস্বইকার, তাহলে ক্লি, সিতে ক, সাইক্লিক সাইক্লিক। আচ্ছা, তো এখানে কিন্তু আমরা সি এর স সাউন্ড দেখলাম। এবার আমরা দেখব সি কখন ক হিসেবে উচ্চারিত হয়। তো নিয়মে আমরা দেখেছি যে সি এর পর যদি ই I Y এই তিনটি লেটার থাকে তখনই কিন্তু সি স হিসেবে উচ্চারিত হয়, আর এই লেটারগুলো বাদ দিয়ে যদি অন্য যে কোনো লেটার থাকে তখন কিন্তু সি সেখানে ক হিসেবে উচ্চারিত হবে। মানে ই I Y এই তিনটি লেটার বাদ দিয়ে যদি অন্য কোনো লেটার থাকে তাহলে সি সেখানে ক হিসেবে উচ্চারিত হয়। এটা হচ্ছে সি এর ক সাউন্ডের নিয়ম। ওকে, তো যেমন শব্দ C U T cut, cut, এখানে সি এর পর ইউ রয়েছে তাই কিন্তু সি ক হিসেবে উচ্চারিত, ই I Y বাদ দিয়ে অন্য লেটার। হচ্ছে cat, C A T cat, cat, এখানে কিন্তু সি এর পর এ রয়েছে, মানে ই I Y বাদ দিয়ে অন্য লেটার, তাই কিন্তু সি এখানেও ক হিসেবে উচ্চারিত। পরবর্তী শব্দ candid, C A N can, D I D did, candid, এখানেও কিন্তু সি ক হিসেবে উচ্চারিত। তো এই শব্দগুলোতে কিন্তু সি এর পর ই I Y বাদ দিয়ে অন্য কোনো লেটার রয়েছে, কাজেই কিন্তু সি এগুলোতে ক হিসেবে উচ্চারিত। এরকম আরও অনেক শব্দ রয়েছে যেমন cot, C O T cot, corn, C O R N corn, cute, C U T E cute, মানে প্রচুর শব্দ রয়েছে এরকম যেগুলোতে সি ক হিসেবে উচ্চারিত হয়। তো এগুলোতে কিন্তু ই I Y এই তিনটি লেটার বাদ দিয়ে অন্য লেটারগুলো থাকবে, তখনই সি ক হিসেবে উচ্চারিত হবে। সো এটাই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.